আরে তারা তো এসির বাতাস খাইতেছে, ঘুমাইতেছে, আমরা কারণ রোদে ফুরি মেঘে ভিজি আমরা, আমরার দুর্দশার কথা তো তারা বুঝতে পারে না একবারও। তারা তো এসির ভিতরে ঘুমা প্রতিনিয়ত, কি করব আমরা, নিরুপায়।
এটা একজনও নাই।
Deputy director.
নমস্কার সবাইকে। ঘটনা হইলো, আমরা তো আজকে দীর্ঘদিন যাবৎ পিডাব্লিউ অফিসে আসতেছি। আসার আসার ক্ষেত্রে দেখা গেছে যে ওইখানে কোনো স্টাফ থাকে না। সাড়ে দশটা বাজে, এগারোটা বাজে আইয়ে দেয় যে এক আধজন আইয়ে শুধু মোবাইল টিপে, তার আর কোনো হিলদুল নাই, কোনো কিছু নাই। এই যে সাব ডিভিশনের ভিতরে বিভিন্ন রাস্তা এত বেহাল দশা, এত খারাপ অবস্থা, কি কমো বাসা নাই আমরার কাছে। আজকে নিরুপায় হইয়া রাস্তা জামের জন্য আমরা আইছি, পিডাব্লিউ অফিস ঘেরাও করছি। ঘেরাও করানোর পরে তড়ি খড়ি আবার এসডিও স্যার কেডা কেডা আবার ফট ফট করে এগারোটার উপরে বাজে আইছে, অফিস খালি দেখলাম আমরা। তো আসলে সোনামুড়া সাব ডিভিশনের ভিতরে এমন অবস্থা, বেহাল দশা, বিশেষ করে বক্সনগরের রোড, বক্সনগরের রোডটা এমন বেহাল দশা, এটা কাইন্ডলি যদি কোনো ভালো ব্যক্তি থাকে বা ভালো ধরনের ভালো কোনো ব্যক্তি থাকে, আপনারা আই আসুন, আইয়ে সেটা আমাদের সাথে সহযোগিতা করুন। দেখুন বক্সনগর কি হাল, কি অবস্থা, এক একটা জায়গার ভিতরে কোমর সমান জল, কোনো গাড়ি ঘোড়া নিয়ে চলতে পারি না, কোনো কিছু না। আজকে চারটা পাঁচটা গাড়ি আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে সেটা রাস্তায় দেখা হাসপাতালে ভর্তি আছে এখানে। কারণ আমরা নিরুপায় হইয়া আজকে এখানে আমরা পিডাব্লিউ অফিস ঘেরাও করছি। ঘেরাও করার পরে এসডিও বাবুর এই ঘুম এখন ভাঙছে, ভাঙ্গে সেটা কইতাছে যে কোন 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 আগরতলা কোন কোন কথা কইতাছে। আমার কথা হইছে যে আমরা কইছে যে মেরামতের কাজ আজকে লাগবো, আজকে না হইলে আমাদের রাস্তা জাম হয়ে যাবে, কোনো কথা নাই। এখানে যেই অবস্থা চলতেছে, কারণ একটা জিনিস হলো কি, আমরা যারে দিয়ে ভূত ধরামু তারে যদি ভূতে ভাইয়া তাই তাহলে কেমনে হইব এমন বেহাল দশা। কারণ কারণ সোনামুড়ার বাসী চুপচাপ নিরুপায়, কি করব? কারণ একটা জিনিস হলো কি, একটা জিনিস আমাদের ভাবতে হইব। কারণ হইছে যে আমরা তো প্রত্যেকটা গাড়ির কিস্তি আছে, প্রত্যেকটা গাড়ি চালান লাগে, চালায় সেটা রোজগার রুটি রোজগার করিয়া সেটা বউ বাচ্চা আছে, ফ্যামিলি আছে, প্লাস কিস্তি আছে, আমরা কি করিয়া কি করি? তারা তো ঘুমায়, আরে তারা তো এসির বাতাস খাইতেছে, ঘুমাইতেছে, আমরা কারণ রোদে ফুরি মেঘে ভিজি আমরা, আমরার দুর্দশার কথা তো তারা বুঝতে পারে না একবারও। তারা তো এসির ভিতরে ঘুমা প্রতিনিয়ত, কি করব আমরা, নিরুপায়। আজকের ভিতরে যদি কোনো সংস্কারের কাজ না হয়, কালকে থেকে আমাদের জাম রাস্তা অবরোধ শুরু হয়ে যাবে।
আচ্ছা, একটু আগে আজকে ওই অটো সিন্ডিকেট ওরা আমার এখানে আইছিল। এটা যে রাস্তাটা তারা ওরা আমাকে ওটা মানে।
প্রপোজালটা ওই আমার মানে এখানে নিয়ে আসলো, এটা হচ্ছে এনইসি রাস্তা, যেটা বিশালগড় হইয়া বক্সনগর হইয়া আমার সংহতি সোনামুড়া সংহতি ব্রিজ অব্দি। ওই এখন এই যে রাস্তা, এটা তো এনইসি রাস্তা, এটা এখন আমাদের পিডাব্লিউডি এনএসের হাতে। এখন যে যেগুলি কাজ হইতেছে এখন বক্সনগর দিকে পাঁচশো কিলোমিটার তারা এখন কাজ করছে। আর এই যে এই যে কয়েক মাসের আগে এটা বড় বড় গর্ত হয়েছে, পটহুল মানে হয়েছে, যেখানে যেখানে জল জমছে। এখন আমি এনএস এসইউ ওনাকে আমি জানাইছি, ওটা বিষয়টি জানাইছি। ওরা আজকে ওদের কনসার্নে এজেন্সি নিয়ে আজকে তারা জেসিবি সহ যেখানে জল জমে তারা এটা ক্লিয়ারিং করবো, আমাকে এটা কমিটমেন্ট দেওয়া হয়েছে। প্লাস যেখানে সোলিং লাগবো, ওরা যেগুলি বড় বড় গর্তগুলি তারা সোলিং করে মানে দেওয়া হইব। আজকে তারা আপনার লাঞ্চ ওরা অ্যাকশন নিয়ে নিব, আমাকে এভাবে এটা ফোনের মাধ্যমে আমাকে এটা কমিটমেন্ট দেওয়া হয়েছে।
শ্রীমন্তপুর থেকে যে মেলাঘর যে জাতীয় সড়কের কাজ নির্মাণ হচ্ছে, ওইখানেও কিছু সমস্যা রয়েছে যে চলাচল করতে পারছে না মানুষ, যেটা পিডাব্লিউকে বদনাম করা হচ্ছে বা আপনাদেরকে দোষারোপ করা হচ্ছে। তো এই বিষয়টা আপনাদের নজর আছে কিনা?
হ্যাঁ, আমরা বিষয়টি জানা আছে, যেটা এনএসআইডিসিএল তারা ওই যে মেলাঘর থেকে যেটা শ্রীমন্তপুর লেং ইলেভেন কিলোমিটার, ওইটার মধ্যে কয়েকটা স্ট্রেচের মধ্যে তারা কাজ করতে গিয়ে এখানে তারা ওই যে বিসি আর ইয়েগুলি উঠানোর পরে এখানে জল জমছে। জল জমানোর কারণে এখন রাস্তা সিভিলি ওটা মানে খারাপ হয়ে হয়ে গেছে। আর ওইটার মধ্যে এটা এনএসআইডিসিএল তারা কাজ করতেছে। আর এটা তো আমরা যেহেতু এনএসআইডিসিএলকে হ্যান্ড ওভার করা হয়েছে, ওই আমরা ওই স্ট্রেচগুলি কাজ করা যায় মানে কাজ করা যাইতেছে না। ওরা এনএসআইডিসিএল টিম ওরা জানে, হয়তোবা তারা মানে ইমিডিয়েটলি কাজ করা হইতো।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three.